সরস্বতী পুজো সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে দুষ্কৃতীরা তাণ্ডব ও ভাঙচুর চালা। আজ আটই ফেব্রুয়ারি শনিবার মেদিনীপুর জেলার পাঁশকুড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের মধুসূদন বার এলাকায় সরস্বতী পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন দুষ্কৃতীরা ঢুকে তাণ্ডব ও ভাঙচুর চালায়। জানা যায়, বেশ কয়েকজন দুষ্কৃতী এই অনুষ্ঠানে প্রবেশ করেছিলেন। মহিলাদের উত্ত্যক্ত করাকে কেন্দ্র করেই এই দুর্ঘটনা ঘটে। আহত হয় দুইজন, তবে একজনকে গ্রেফতার করে পাঁশকুড়া থানার পুলিশ। তবে গুরুতর আহত অবস্থায় দুজনকে তমলুক মেডিকে।
যে কোনো মৌসুমে টাইলস, মোজাইক বা মার্বেলের যে কোনো ফ্লোর ঝকঝকে, পরিষ্কার, জীবাণুমুক্ত রাখতে ঘর জুড়ে সুরভিত জন্য Doctor Clean floor and tiles cleaner হোক প্রতিটি পরিবারের সুরক্ষার সঙ্গী। Health care agro and chemical limited.
কেন মারলো কেন? সবই জানিয়ে তো আর কি করে হবে?
একটি অনুষ্ঠান হয়, মু নাচানাচি করে প্যান্ডেল ছিঁড়ে মেয়েদের গায়ে আটকাচ্ছে, মেয়েরাও নাচানাচি করেছিল, তাদের গায়ে পড়ে। এই করে ছেলেরা একটু তাদের ধরে মারপিট, তারাও মারপিট করছে, করতে করতে ঠাকুর ভাঙতে ছুটে ওদের মারপিট করতে জলে ঝাঁপিয়ে পালিয়ে যায়। তারপর থেকে তার দুজন ছেলে, আমাদের ওখানকার দুজন ছেলে এসেছিলো, মানে জল ট্যাঙ্কি বলে সাত নম্বর একটা এ কান পাড়ে জল ট্যাঙ্কিতে এসেছিলো। সেই জল ট্যাঙ্কি থেকে ধরে কনকপুর ওখানে নিয়ে গিয়ে মেরেছে। ওই ছেলেগুলোর নাম জানি না, ওদেরকে আমরা চিনি না। ওরা কিন্তু এই পুজো উপলক্ষে যায়, এরকম যখন তখন করে। তারপরে এখন দুটো শুভঙ্কর গাড়ু আর সুরজ মণ্ডল, ওরা দুজনে মাংস কিনতে গেছিলো। ওই মাংসওয়ালাকে আগে মারে, ওরা ফোন করতে, ওরা মাংস কিনতে গেছে, ওই অবস্থা ওদের দুজনকে ধান ঝাড়া পিটার মতো পিটেছে, মেরেছে। তারপর এবার আমরা থানাতে কমপ্লেন করতে এসেছি, কিন্তু আবার ওদেরকে আমাদের তৃণমূলের ছেলেরা বলছে যে এ করবো, পেশেন্টকে ফোন করে বলছে যে তোর মাদেরকে আসতে বল, আমরা থানায় এসেছিলাম, থানা থেকে ফিরে যাচ্ছি। আর বলছে আসুক, আমরা ঘরে বসে আলোচনা করব। ও দিদিও বলছে এরকম ইঞ্জেকশন দিয়ে মেরে দিবে কি এ করবে, ঠিক ওটা আমরা বুঝতে পারছি না ফোনে এরকম।